মাত্র 4 দিন লাগালে চুলের গ্রোথ হবে, সাথে সাংঘাতিক ঘন লম্বা চুল হবে। এই লবঙ্গ hair tonic এটা ব্যবহার করে আমি দারুণ রেজাল্ট পেয়েছি। কিভাবে বানাবো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। And starting before the video, আমি Dipika, welcome to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। Love much, stay healthy, be positive. এখন বর্ষাকাল এসে গেছে, বাট গরম কিন্তু কম নেই। এই বর্ষাকাল আসলে চুল যদি ভিজে থাকে, অতিরিক্ত গরমে চুল ভিজে যায়, চুলের গোড়া ভিজে থাকে, তখনই গোছা গোছা আমাদের কিন্তু চুল উঠতে থাকে। তাছাড়া চুলে হাত দিলেই চুল পড়ে যায়, চুলে শ্যাম্পু করতে গেলেই চুল উঠে আসছে, মাথা ওয়াশ করলে চুল উঠছে, মাথায় খুশকি হচ্ছে, ইনফ্যাক্ট বিভিন্ন রকমের ইনফেকশন হয়ে যাচ্ছে, মাথায় উকুন হয়ে যাচ্ছে। এভাবে চুল উঠে যাওয়ার ফলে আস্তে আস্তে আমাদের মাথা কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, যার ফলে চুল লম্বা হয় না, চুলের গ্রোথ হয় না, এর সাথে সাথে চুল পেকেও যায়। হ্যাঁ, একদমই ঠিক, মাত্র 4 দিন লাগালে কিন্তু চুলের দারুণ গ্রোথ হবে, সাথে সাংঘাতিক আমাদের চুল ঘন কালো হবে। আমি এটা চেঞ্জ পেয়েছি, তোমরা নিজেরা ইউজ করো, দেখবে বুঝতে পারবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব hair growth remedy hair tonic. লবঙ্গ তেল চুলের গোড়ায় গিয়ে চুলের ঝরা পড়া বন্ধ করে দেয়। বাট কিভাবে বানাবো ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে। আমি এখানে 1 কাপ জল নিচ্ছি, যার মধ্যে 8 থেকে 10টা লবঙ্গ, 1 চামচ মেথি, 1 চামচ কালো জিরে। আর এটা 1 সপ্তাহের মতন বানিয়ে রাখছি, তোমরা একদিন বাদে বাদে এটা ব্যবহার করতে পারবে, রাত্রেবেলা ব্যবহার করবে। এই লবঙ্গের বহু গুণাগুণ আছে, এমনকি অনেক মেডিসিনের থেকে বেটার কাজ করে লবঙ্গ। লবঙ্গ চুলকে কালো করতে ভীষণ লেভেলে সাহায্য করে। দেখো জলটা আমার ফুটে গেছে আর কি সুন্দর গোল্ডেন একটা কালার এসছে। এবার বন্ধ করে দিচ্ছি, হাফ যখন হয়ে যাবে ঠিক এরকম অবস্থায় আমি কিন্তু জলটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখছি। মানে 1 কাপ জল দিলে সেটা ফুটে হাফ কাপ হয়ে যাবে। আর এবারে এটাকে আমি ছেঁকে নিচ্ছি, একটা কৌটোতে বা একটা কন্টেনারে ভরে রাখবে। যে মেথি, লবঙ্গ আর কালো জিরে ছিল ওটাকে আমি 2 চামচ এর মধ্যে দিয়ে কৌটোর মধ্যে আটকে রেখে দেবো, তাহলে এর যে গুণাগুণটা সেটা কিন্তু আস্তে আস্তে যত দিন যাবে ভালো দেবে। এবার এর মধ্যে মেশাবো দারুণ একটা জিনিস, এটা বাড়িতে সবাই রেখো, 1 চামচ কাস্টার অয়েল। যাদের চুল পড়ার সমস্যা আছে বা নেই তারা প্রত্যেকে কাস্টার অয়েল ইউজ করো, খুব ভালো রেজাল্ট পাবে। আর বাই the way, আমার দুদিন আগে হাত পুড়ে গেছে অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টালি ভাবে, তো ওটাকে একটু স্কিপ বা ইগনোর করো। এবার এই হেয়ার টনিকটা একটু তুলোর সাহায্যে বা তোমরা নিতে পারো একটা ছোট্ট নরম কাপড়, ছোট্ট করে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে এইভাবে চুলটাকে সেকশন করে করে প্রথমে ফুল স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে, চুলের একটাও গোড়ায় যেন না বাদ না পড়ে। দেখো আমি কোনো রকম ফাস্ট ফরওয়ার্ড না করেই দেখাচ্ছি, তোমরা দেখো ঠিক এইভাবে অ্যাপ্লাই করবে। এখানে লবঙ্গ দেওয়া আছে, তাই কোনো রকম ভাবে ঠান্ডা লাগার ভয় নেই। সাথে কালো জিরে, আর কালো জিরে আমাদের চুলের গোড়া থেকে খুব ভালো মজবুত করে। আর মেথি, মেথি মারাত্মক উপকারী আমাদের হেয়ার গ্রোথের জন্য, চুলের খুশকি তাড়ানোর জন্য। যাদের মাথায় টাক পোকা আছে, উকুন আছে বা ইনফেকশন হচ্ছে, তারা যদি এই তেলটা পরপর 4 দিন ইউজ করো, দেখবে কত সুন্দর রেজাল্ট পাচ্ছ। আর এটা যখন ব্যবহার করবে দেখবে কি সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে, কারণ লবঙ্গ, মেথি আর কালো জিরে আছে।
খুব ভালো করে চুলের প্রতিটা গোড়ায় আমি ব্যবহার করেছি। এবার চুলটা আঁচড়ে ফুল চুলে আমি অ্যাপ্লাই করছি। এটাতে কোনো সমস্যা নেই, স্ক্যাল্পে এবং চুলের সব জায়গাতে অ্যাপ্লাই করবে। সেক্ষেত্রে চুলের ডগা ভাঙা, চুলের মাঝখান থেকে ভেঙে যাওয়া, ফেটে যাওয়া, এগুলো কিন্তু সারাতে খুব ভালো কাজ দেবে এই hair tonic. জেনুইনলি বলছি, আজ থেকে 2 বছর আগে আমার চুলের অবস্থা মারাত্মক খারাপ ছিল, বাট এই হেয়ার টনিকটা ইউজ করতে করতে তারপরে আমার চুল কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর আমি নিজে খুব ভালো রেজাল্ট পেয়েছি বলে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরাও ঠিক এইভাবে প্রসেস মেনটেন করে একটাও জিনিস স্কিপ না করে অ্যাপ্লাই করবে। আর 3 থেকে 4টে বার ইউজ করার পরে তোমরা নিজেরাই রেজাল্ট বুঝতে পারবে। আর দেখো আমি চিরুনি করে তোমাদেরকে একদম দেখাচ্ছি আমার কটা চুল উঠেছে, মাত্র দুটো চুল উঠেছে, একদমই চুল উঠবে না। এর মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো আমাদের খুব ঘরোয়া, আর যদি আমরা একটুখানি মেনটেন করতে পারি তাহলে দারুণ চুল ঘরে বসে পেতে পারি। আমি খুব ভালো করে চুলটাকে আঁচড়ে নিচ্ছি। তোমরা যখন রাত্রেবেলা ব্যবহার করবে চুলটাকে আঁচড়ে নেবে, চুল কিন্তু আঁচড়াতে হবে। দিনে বেশ কয়েকবার চুল না আঁচড়ালে জট চুল ফেলে রাখলে কিন্তু চুল পড়বে। আর চুলটা ভালো করে আঁচড়ে নেবে, দেন দেখো চুলটাকে শুকিয়ে নেবে। আর যেহেতু রাত্রেবেলা চুলের গোড়া কিন্তু একদম ভিজিয়ে রাখলে হবে না। এর সাথে সাথে পরের দিন সকালবেলা শ্যাম্পু করার আগে দারুণ একটা ম্যাজিক জিনিস ইউজ করবে, সেটা দেখাবো নেক্সট ভিডিওতে।
যদি এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কি করছো? সাবস্ক্রাইব করে নাও। হেলথ, ফিটনেস, বিউটি দারুণ দারুণ ভিডিও দেখতে পাবে আমার এই চ্যানেলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরা ইউজ করবে অবশ্যই করে। নেক্সট কোনো ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাবে কেমন রেজাল্ট পেলে। Thanks for watching. আর দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটা নতুন ভিডিও নিয়ে।